Bharat England high voltage test series, এক চুলও ছাড় দেওয়া যাবে না প্রতিপক্ষকে। দুই দলের যে কোনো ক্রিকেটারের একটা ছোট্ট ভুলেই বড় মাসুল দিতে হতে পারে নিজ দলকে। আর অধিনায়ক যদি ভুল করে বসেন, হ্যাঁ, হেডিংলি টেস্টের প্রথম দিনই ভারতের অধিনায়ক shubman gill অপ্রত্যাশিত একটি ভুল করে বসেছেন, যে কারণে তাকে ম্যাচ ফির 20% পর্যন্ত জরিমানাও করা হতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কিন্তু কি এমন ভুল করেছেন গিল? শুনলে অনেকেই হয়তো এ নিয়ে হাসাহাসি করবেন। সাধারণত টেস্ট ক্রিকেটে সাদা পোশাকের পাশাপাশি চল রয়েছে সাদা মোজা পরে খেলতে নামার, তবে গিল কালো মোজা পরে খেলতে নেমে পড়েন। ক্রিকেটের এই নিয়ম নিয়ে অনেকেই হয়তো অবগত নন, তাই এই বিষয়ে বুঝতে হলে আগে আইসিসি কর্তৃক ক্রিকেটের বিধিনিষেধগুলো ভালোভাবে জানতে হবে। আইসিসির 19.45 নম্বর নিয়ম অনুযায়ী টেস্ট ম্যাচে যে কোনো রঙের মোজা ব্যবহার করা যাবে না। সাদা পোশাকের সঙ্গে পরতে হয় সাদা, হালকা ধূসর বা ক্রিম রঙের মোজা। এর বাইরে অন্য কোনো রঙের মোজা পরা একেবারেই নিষেধ। শুধু টেস্ট ক্রিকেট নয়, একদিনের ও টি-20 ক্রিকেটেও নির্দিষ্ট রঙের মোজা ব্যবহার করতে হয়। সেই ফরম্যাটগুলোতেও মোজা হতে হয় জার্সির ট্রাউজারের সঙ্গে মানানসই রঙের। অথচ ভারত ইংল্যান্ড প্রথম টেস্টের প্রথম দিন shubman gill কালো মোজা পরে মাঠে নামেন। আইসিসির পোশাক বিধি না মানায় শাস্তির আশঙ্কা তৈরি হয়। তবে দ্বিতীয় দিনই ভুল শুধরে গিল সাদা মোজা পরেই মাঠে নামেন। তখনই প্রশ্ন ওঠে, তাহলে কি গিলকে আর জরিমানা করবে না আইসিসি? এই অপরাধে দোষী সাব্যস্ত হলে শুভমানের ম্যাচ ফির 20% পর্যন্ত জরিমানা হতে পারে। তবে গিল দ্বিতীয় দিন বিতর্ক এড়াতেই সাদা মোজা পরেছিলেন, হয়তো বোঝাতে চেয়েছিলেন যে এটা ছিল অনিচ্ছাকৃত ভুল। এখন সব নজর ম্যাচ রেফারির দিকেই। তিনি কি সিদ্ধান্ত নেবেন? তিনি কি গিলকে জরিমানা করবেন নাকি ক্ষমা করে দেবেন, তা জানা যাবে হেডিংলি টেস্টের শেষে। মোজার রং নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হলেও গিল খেলেছেন তার স্বভাবসুলভ খেলাই, নেতৃত্ব দিয়েছেন একেবারে সামনে থেকেই। 19 4 ও 1 6-এ 147 রান করেন তিনি এবং ভারত দল তাদের প্রথম ইনিংসে 471 রানের সংগ্রহ পায়। Samrat Sarkar, Cricfrenzy.